আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই প্রোডাক্ট আমি বানিয়েছি একটা রশি দিয়ে, আর রশিটা তৈরি হয় পাতা থেকে। তো এই পাতাগুলো আপনাদের এলাকায় থাকতে পারে ময়লা আবর্জনা হিসাবে। তো অনেকেই এগুলো চেনেন না। আজকে আপনাদেরকে জানাবো যে এই পাতাগুলো দিয়ে কিভাবে ব্যবসা করবেন এবং এই পাতাগুলো দিয়ে কিভাবে প্রোডাক্ট তৈরি হয়। আমি একটা ফুল প্রোডাক্ট আপনাদের সামনে বানিয়ে দেখাবো এবং বিস্তারিত সব জানাবো এই পাতার বিষয়ে।
এখন এই পাতাগুলা আগে আমরা আবর্জনা হিসাবে, জংলা হিসাবে কাটি ফেলে দিতাম, বুঝছেন? দেখা গেছে কি তিরিশ ডিসিম হোগলা পাতা এখন বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এর জন্য কোনো সার ওষুধ কিছু লাগে না, কোনো খাটনি লাগে না। আমাদের ধানের থেকে জিনিসটা এটা লাভবান হয় বেশি।
তো শুনতেই পেলেন, তবে এই রশিগুলো কিভাবে তৈরি হয় বা পাতাগুলো দিয়ে কিভাবে রশি তৈরি হয় তা আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রামের মহিলা কারিগর যারা আছে ওনারা পাতাগুলো দিয়ে রশি তৈরি করে। যে রশিটা আমাদের কাছে আসে আমরা এগুলো কিনে থাকি নোয়াখালী থেকে, এবং এই রশিগুলো দিয়ে আমরা অনেক ডিজাইনের প্রোডাক্ট তৈরি করে থাকি। তো আমাদের অফিস হচ্ছে রংপুর, আমরা নোয়াখালী বরিশাল এদিক থেকে পাতাগুলো নিয়ে আসি। এখন দেখতে পাচ্ছেন আমাদের অফিসেও অনেক পাতা আছে, তবে এই পাতাগুলো আমরা কিনি কারণ পাতাগুলোর কিছু কাজ আছে, পাতাগুলো দিয়েও অনেক প্রোডাক্ট তৈরি হয়। তো চলুন আপনাদের সামনে আজকে একটা প্রোডাক্ট বানিয়ে দেখাই যে এই রশিগুলো দিয়ে আমরা প্রোডাক্ট কি রকম তৈরি করি। প্রোডাক্ট বানানো দেখেন, আর সাথে আমি এই বিষয়গুলো জানাবো যে এই রশিগুলো কত টাকায় বিক্রি হয় এবং এই পাতাগুলোর মূল্য কত, সেই বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো যাই হোক, যে প্রোডাক্ট আমি বানাচ্ছি এটা কিভাবে তৈরি হয়, বুননটা কেমনে হয় তা একটু জানাই। যে আমাদের বুননগুলো হয় একটার উপর দিয়ে একটার নিচ দিয়ে, একদম সোজা কাজ। তবে এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে একটা প্রোডাক্ট বানানোর কিরকম করে বানায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো যাই হোক, যে বিষয়ে কথা বলতে চাইলাম আর কি, এই রশিগুলোর মূল্য কত এবং এই পাতাগুলোর দাম কত বা পাতাগুলো কাটে কতদিন শুকাতে হয়। তো পাতাগুলো মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে নোয়াখালী এবং একটা হচ্ছে বরিশাল, আমরা যেটা বলে থাকি। বরিশালের পাতা যেগুলো আছে এগুলো অনেক কয়েকদিন শুকানো লাগে বা কেটে রাখতে হয় যাতে এটা নরম হয়। অনেক সময় এগুলো শক্ত শক্ত হয়। এক বান্ডেল রশি যারা আর কি এই রশিগুলো বানায়, গ্রামের মহিলা কারিগর যারা আছে ওনারা যে এই রশিগুলো বানায় তাদের মজুরি অনেক কম পড়ে। আপনারা চাইলে আপনাদের এলাকায় অনেক মহিলা মানুষ থাকবে বা যদি এই পাতাটা থাকে তাদেরকে দিয়ে রশি বানাইতে পারবেন এবং সেই রশি আমি নিজে কিনবো, সমস্যা নাই। যদি আপনারা এরকম করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই পাতাগুলো আমরা কিনে থাকি, পাতাগুলো দিয়ে অনেক ডিজাইনের প্রোডাক্ট তৈরি হয়। পাতার মাল কিছু আছে, প্রোডাক্ট আছে আর কি, যেগুলো আমরা বানাই নিয়মিত। এখন বর্তমান আমাদের সাত আটটা মাল আছে বা আইটেম আছে প্রোডাক্ট, যেগুলো আমরা পাতা দিয়েই তৈরি করব, শুধু পাতা দিয়ে হোগলা রশি না। তো যদি কেউ পারেন যে পাতাগুলো দিতে তাহলে যোগাযোগ করবেন, যদি কারো পাতা কাটা থাকে এরকম। তো যাই হোক, যেটা বলতে চাইলাম আর কি, আপনারা যদি সে রশিটা বানাইতে চান তাহলে রশি বানানোর সিস্টেমটা খুবই সহজ, একদম আপনারা চাইলে একদিনের মধ্যে অনেক মানুষকে শিখাইতে পারবেন। তবে মজুরি অনেক কম হবে। দিনে মানুষ মহিলা কারিগর যারা আছে ওনারা পঞ্চাশ থেকে একশো টাকার কাজ করতে পারে। বসে থাকার চেয়ে ভালো এটাই আর কি। এই প্রোডাক্টগুলো যে বাইরের দেশে বিক্রি হয় এই কারণেই হয়, কারণ এগুলো কম খরচে তৈরি করা লাগে। যদি দেখা যায় যে আমরা রশিটা তৈরি করতে খরচ করে ফেলে দুই তিন হাজার টাকা, বা এক বান্ডেল রশিতে কিন্তু থাকে পাঁচ হাজার হাত রশি, এটার মজুরি দেওয়া পরে একজন মহিলা কারিগরকে হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো টাকা। তো ওনাদের বানাইতে এটা সাত দিন বা আট দিন দশ দিন এরকম সময় লাগে, হাত রানিং হলে আর কি কম সময় লাগে। যাই হোক, শুরুতে যে কোনো হাতের কাজে একটু কম টাকা উপার্জন করা যায়। তবে আপনাদের যদি পাতা থাকে তাহলে পাতাটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আমরা পাতা দিয়েও আগেও বললাম যে আমরা পাতা দিয়েও কিন্তু প্রোডাক্ট তৈরি করি অনেক। তো আমার ভিডিওগুলোতে দেখতে পারবেন যে পরবর্তীতে আমাদের যে নতুন পাতার অর্ডার আসছে সেগুলোর কাজ আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। তাই কিছু পাতার প্রয়োজন, যদি পারেন কেউ দিতে পারেন। তো যাই হোক, এবার জানাই যে আমাদের এই রশিগুলো কত টাকা করে কিনি, মানে এটা তো কিভাবে বিক্রি হয় রশিগুলো। তো রশিগুলো বিক্রি হয় হচ্ছে হাত হিসাবে। এক বান্ডেল রশিতে থাকে পাঁচ হাজার হাত রশি। তো পাঁচ হাজার হাত রশির দাম পড়ে বারোশো থেকে চোদ্দশো টাকা, মানে যে সময় যেরকম দাম থাকে আর কি। তবে এই রশিগুলো দিয়ে যে প্রোডাক্ট তৈরি হয়, তো শুরুতেই দেখলেন যে কিরকম একটা বাস্কেট ছিল, এটা আমি বানিয়ে ফেললাম। তবে এটা ঢাকনাও আমি বানাবো। তো যাই হোক, যেটা বলতে চাইলাম যে শুরুতে আমাদের এই ব্যবসায় অনেক লাভবান হয় না আর কি। এটা যদি আপনি ধরে থাকেন বা অনেক লোকজনকে শিখাইতে পারেন বা আপনাদের যদি পাতা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিয়মিত কিন্তু রশি লাগে, প্রতি মাসে আর ছয়শো থেকে সাতশো বান্ডেল রশি আমাদের লাগে। আমাদের অনেক মানুষই কাজ করে, আমার অন্য ভিডিওতে দেখে আসতে পারেন যে আমরা কিভাবে কাজগুলো করি। এই কাজগুলো এই রশিটা দিয়ে মূলত অনেক ব্যবসা হয়। আমরা যে শুধু একাই কাজ করি এমনটা না। এই ব্যবসাটা বর্তমান হচ্ছে নীলফামারী, তারপর জামালপুর, তারপর হচ্ছে বেলাবো, এদিকে নরসিংদী, অনেক জায়গায় কিন্তু এই কাজটা চলে। বর্তমান এখন এই কাজ দশ পনেরো হাজারের বেশি মানুষ শুধু প্রোডাক্টই বানায়। আর নোয়াখালী, বরিশাল ওদিক তো পনেরো বিশ হাজার মানুষ এই রশিটা বানায়। কারণ আমরা একাই যদি মাসে আটশো বান্ডেল রশি নেই, আরো তো অনেক কোম্পানি আছে, আমরা তো সাপ্লায়ার, তো এরকম বিশ পঁচিশটা কোম্পানি আছে বাংলাদেশে, আপনারা অনেকেই হয়তো জানেন না। গার্মেন্টস এর পরে পরে আমাদের এই কাজটা এখন বাংলাদেশে বেশি চলে। এবং এই কাজের যে কাজগুলো হয় এগুলো সব বাইরে দেশে যায়, যেগুলো দেশে আর কি প্লাস্টিক চলে না ওই দেশে বিশেষ করে যায়, ইউরোপ, আমেরিকা এই দেশগুলোতে বেশি যায়, হংকং, জাপান। তো কিছুদিনের মধ্যে আমাদের এই যে হংকং একটা মেলা আছে, তো ওখানে গেলে আমাদের আরো নতুন কিছু অর্ডার হবে বা আমি কচুরিপানার কিছু প্রোডাক্ট বানিয়ে দেবো, যেগুলো স্যাম্পল দেবো। তো আমার কচুরিপানাও একটু স্যাম্পল লাগবে, যদি কেউ পারেন দিতে পারেন। আমরা কচুরিপানা দিয়েও কিন্তু অনেক প্রোডাক্ট তৈরি করি। যাই হোক, এদিকে আমাদের প্রোডাক্টটা হয়ে গেছে, দেখতেই পেলেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এক পিস বানিয়ে দেখালাম। তো আপনাদেরকে আমি নিজের হাতে একটা রশি পাকিয়ে দেখাবো যে রশির পাকটা কিরকম হয় বা কিরকম সহজ না কঠিন। তো দেখতে পাচ্ছেন যে রশির বুননটা কিন্তু একদম সহজ, যে কোনো মানুষ একবার দুইবার দেখলে কিন্তু এটা পারবে। তো এই কারণে বলছি, যদি আপনাদের আশেপাশে এইরকম পাতা থাকে, এই হোগলা পাতা যদি থাকে, তাহলে আপনারা নিশ্চিতভাবে ব্যবসা করতে পারবেন এবং পাতাও এমনকি কেটে আমাদেরকে দিতে পারবেন, রশি পাকিয়ে দিতে পারবেন। একটা রশি যদি পাকানোর উদ্যোগ নেন তাহলে আপনার ওসিলায় দেখা যাবে যে একটা গ্রামে একটা নতুন উদ্যোগ ঢুকলো বা একটা কাজ ঢুকলো, ওই ওসিলায় অনেক মানুষ কাজ শিখবে বা অনেক মানুষ কিছু টাকা উপার্জন করবে। অনেক দরিদ্র মানুষ যে কয় টাকায় পায় এক কিছু তো পাবে। তো রশির বুননটা দেখলেন যে কত সহজ একটা কাজ। এই কাজটা চোখের দেখা মানে যে কেউ কিন্তু একবারে পারবে। দেখেন একটু পাক দিলে কিন্তু হয়ে যায়। তো আমি রশিটা এখন দেখাই আপনাদেরকে সাইডে নিয়ে গিয়ে যে রশিটা কিরকম দেখতে হয়। আর ফুল মালটাই আমি প্রোডাক্টটাই বানাইলাম এই রশি দিয়ে। তো এই রশিটা আপনাদের সামনে বানিয়ে দেখালাম। আমাদের যে হোগলা পাতা ছিল আমাদের কাছে আরো আছে, দেখতে পেলেন। তো আরো আমাদের হোগলা পাতা লাগবে। তো যারা পারবেন যে এই পাতাটা যাদের আছে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টসে জানাবেন। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন, আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি, একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।